জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, হাটহাজারীর মাটি, ব্যারিস্টার মীর হেলালের ঘাঁটি, বীর সজ্জনার মাটি। হেলাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হেলাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ। আমি ফরকেপুর বিএনপির জনাব বিএনপি নেতা জনাব কাসেম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ মাদর্শ শিকারপুর বুড়িচর বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত নতুন সদস্য সংগ্রহ উপলক্ষে আজকের বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, আন্দোলন সংগ্রামের নেতা জনাব নুরখান ভাই মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে দলের আদর্শের আন্দোলনের যিনি যেই মশাল জ্বেলেছেন, জিয়া পরিবারের অতন্দ্র প্রহরী, দেশমাতা বেগম খালেদা জিয়ার স্নেহধন্য আগামীর প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন বীর প্রসবিনী চট্টলার রাজনীতির বড়পুত্র, আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের সংগ্রামের সাহসী পথচলা জনতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা পৌরসভা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আসা আমাদের দলের নেতৃবৃন্দ, সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য রাখবো না, আমি আমাদের নেতার একজন মাঠ পর্যায়ের কর্মী। বক্তব্য রাখবে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব। সংগ্রামী বন্ধুগণ, আজ একটি সত্য কথা মনে করিয়ে দিতে চাই।
এটা বিএনপি রাজনীতির জন্য প্রয়োজন। সত্তর হাজার মামলা ছিল, এক কোটি আসামি ছিল, খালেদা জিয়া নামে মামলা দিয়েছে, তারেক রহমানের নামে মামলা, আমাদের নেতার নামে মামলা, সারা বাংলাদেশ ছিল কারাগারের মতো। কিন্তু একটি অংশ আওয়ামী লীগের সাথে আতাত করে মামলা তো দূরের কথা, তাদের নামে একটি জিডি পর্যন্ত হয় নাই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনা অমান্য করে তারেক রহমানের আন্দোলনের ঝাঁপিয়ে পড়ার দিক নির্দেশনা অমান্য করে যারা এসি রুমে থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আতাত করেছে, তাদেরকে নমিনেশন এই হাটহাজারীতে দেবে না, দেবে না, দেবে না। শুধু নমিনেশনের টামালি সবাই সব বাসাই ইন হলে হইত। যারা আন্দোলনে নেতাকর্মীর পাশে ছিল, তিনি ব্যারিস্টার হেলাল জেলখানায় খবর নিয়েছে, ব্যারিস্টার হেলাল সাহেব পরিবারের খবর নিয়েছে, আমাদের নেতা হেলাল সাহেব দলের দুঃসময়ে আওয়ামী লীগের রক্তচক্ষুকে পদদলিত করে শুধু হাটহাজারী নয়, বীর চট্টলায় জিয়াউর শহীদ জিয়ার রাজনীতিকে আমাদেরকে নিয়ে এগিয়ে গেছে ব্যারিস্টার মীর হেলাল সাহেব। আগামী দিনে ওনাকে আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই আসন তারেক রহমানকে উপহার দিতে পারবো না ইনশাল্লাহ। হাত তুলে দেখান। জিও জিয়া সৈন্য, স্বাধীনতার ঘোষক জিয়া, খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল সাহেব জিন্দাবাদ, শিকারপুর দক্ষিণ মালসা বুড়িচর বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ গিয়াস ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সাহেবের ঘাটে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমাদের প্রিয় নেতাকে এই এলাকা থেকে এমপি বানিয়ে সংসদে পাঠানোর দায়িত্ব আপনাদের এবং আমাদের। আমরা যদি ওনাকে যদি এমপি হিসেবে এখান থেকে পাঠাতে পারি, আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান সাহেব, ওনাকে আমি মনে করি সংসদের মন্ত্রী পদের মধ্যে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম।
প্রিয় বন্ধুরা, সেই নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয় দলের দেশ।
বেগম খালেদা জিয়া সহ বিএনপির হাজার হাজার নেতা কর্মীরা জেলে ছিল ছয়টি বছর, বিএনপির চার পাঁচজন জেলে ছিল। সেই জন্য আজকে ফ্যাসিস্ট মুক্ত, হাসিনা মুক্ত বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের সন্তান, হাটহাজারীর কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে বিএনপিকে নেতৃত্ব দিয়েছে, নেতা কর্মীদের বাংলাদেশ জিন্দাবাদ, বুড়িচর দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওহিদ ভাই। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রফিক ভাইকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি, ডাক্তার মোহাম্মদ রফিক সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ মাদার্শা শিকারপুর এবং বুড়িশ্বর কর্তৃক আয়োজিত আজকের
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশে এখন নির্বাচনী হাওয়া বয়ে যাচ্ছে। সেই নির্বাচনী হাওয়াতে আমি এই আজকের এই জনসভার পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, যদি তারেক জিয়া কোনো ধরনের যদি সংগঠক হিসাবে যদি পুরস্কার দেওয়া হয়, আজকে আমাদের এই উপজেলা পর্যায়ের নেতৃত্বে আমাদের এই উপজেলা পর্যায়ের নয়নমণি ব্যারিস্টার মীর হেলালকে একজন দক্ষ সংগঠক হিসাবে আগামী নির্বাচনে হাটহাজারী থেকে নমিনেশন দেওয়ার আহ্বান জানিয়ে, এবং আপনারা জানেন এই উপজেলা পর্যায়ে পাঁচ ভাগে বিভক্ত করে যেভাবে সংগঠনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা দেশে একটা একটা রোড ম্যাপ হয়ে থাকবে। তাই আমি বলবো আগামী দিনে আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষের ভোট দিয়ে সবাইকে নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্যারিস্টার মীর হেলাল হেলাল উদ্দিন সাহেব, আমি আপনাদেরকে বলবো আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপির প্রতীক ধানের শীষে ভোট দিয়ে মীর হেলাল ব্যারিস্টার মীর হেলাল ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিপাহী বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল ভাই।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাঙ্গল নাঙ্গলমোড়া বিএনপির নাঙ্গলমোড়া বিএনপির সভাপতি আমাদের প্রিয় বড় ভাই জনাব সালাউদ্দিন আহমেদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চৌদ্দ নং শিকারপুর শাখার সদস্য সচিব মোহাম্মদ শেখ মোহাম্মদ মহিউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত সভাপতি সংগ্রামী সংগ্রামী নেতা নূর মোহাম্মদ ভাই উপস্থিত, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
করছে দীর্ঘ স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মামলা হামলা সহ এমন কোন নেতা নাই খোঁজ খবর নেননি, সেই নেতাকে আমরা দেখতে চাই। আমরা ওই নেতাকে আমরা দেখতে চাই না যে দুঃসময়ে যে দুঃসময়ে আমরা কোনোদিন কাছে পাই নাই, একটা টেলিফোন পাই নাই, একটা কোনো খোঁজ খবর নেয় নাই, সেই ধরনের নেতাকে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে নেতা গ্রামে গঞ্জে হাটে ঘাটে মাঠে উপস্থিত।